নমস্কার বন্ধুরা, Arpita spiritual চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের ভগবান শ্রীকৃষ্ণের বাঁশির বিষয়ে শোনাব। শ্রীকৃষ্ণের কেন এত বাঁশি ভালোবাসতেন, এই প্রশ্ন আমরা অনেকেই ভেবে থাকি। আজ আমি আপনাদেরকে এই প্রশ্নের সব উত্তর দেব। শ্রীকৃষ্ণের খুবই প্রিয় জিনিস হলো বাঁশি। তাই তার আর এক নাম হলো মোহন বংশীধারী। কৃষ্ণকে আমরা বাঁশি ছাড়া ভাবতেই পারি না কখনো। বাঁশি নিয়ে গানও আছে। শ্রীকৃষ্ণ তিন প্রকারের মূলত বাঁশি ব্যবহার করতেন। একটিকে বলা হতো বেণু, দ্বিতীয়টি হলো মুরলী এবং তৃতীয়টি বাঁশি হলো বংশী। ভগবান শ্রীকৃষ্ণ যখন বাল্য খেলা করতে করতে একদিন গঙ্গার তীরে গিয়েছিলেন, দেখলেন একজন বৃদ্ধ বাঁশি বাজাচ্ছেন এবং বাঁশি বিক্রি করছেন। ওই বাঁশির সুর শুনে শ্রীকৃষ্ণ বৃদ্ধ লোকটির কাছে যান এবং বলেন, হে মুনিবর, আপনার বাঁশির সুর খুব সুন্দর, আপনি কি আমাকে শেখাবেন বাঁশি বাজানো? তখন বৃদ্ধ লোকটিকে বললেন, তুমি খুব ছোট, তুমি পারবে না বাঁশি বাজাতে। তখন শ্রীকৃষ্ণ কেঁদে ফেললেন এবং বললেন, আমি পারবো, দয়া করে আমাকে শিখিয়ে দিন। এই অপূর্ব লীলা বিলাস দেখে সমস্ত দেব দেবী হাসলেন, এই ভেবে যে যার কাছে সব কিছু নত জানি তিনি বাঁশি শেখার জন্য কাঁদছেন। বৃদ্ধ ভগবান শ্রীকৃষ্ণের এই লীলা দেখে তার খুব দয়া হলো। তারপর বৃদ্ধ বললেন, আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে শেখাবো। তখন শ্রীকৃষ্ণ খুবই আনন্দিত হলো। বৃদ্ধ লোকটি শ্রীকৃষ্ণের হাতে একটি বাঁশি দিলেন এবং বললেন, আমি যেভাবে বাজাবো তুমিও ঠিক সেইভাবে বাঁশি বাজাবে। শ্রীকৃষ্ণ বললেন, ঠিক আছে। বৃদ্ধ যখনই বাঁশিতে ফুঁ দিলেন তখনই শ্রীকৃষ্ণ বাঁশিতে ফুঁ দিলেন। শ্রীকৃষ্ণ যখন বাঁশির সুর তুললেন, সেই সুর শুনে সমস্ত দেব দেবী, সমস্ত জীব জগৎ বিমোহিত হয়ে গেল। দেব দেবী পুষ্প বৃষ্টি করতে লাগলো। তখন বৃদ্ধ লোকটি ভাবলেন, এ কোনো সাধারণ বালক নয়। শ্রীকৃষ্ণ বাঁশি বাজাচ্ছিলেন, সেই সময় বৃদ্ধ লোকটি তার চরণে শুয়ে পড়লেন।
বাঁশি শুনলেই প্রথমে যে নামটি আসে তা হলো শ্রীকৃষ্ণ। আর শ্রীকৃষ্ণের নাম করলে প্রথমেই মনে আসে বাঁশির কথা। শ্রীকৃষ্ণ ও বাঁশি এভাবেই ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে হিন্দু শাস্ত্রে। মনে করা হয় বাঁশি হলো মানুষ কর্তৃক সর্বপ্রথম আবিষ্কৃত বাদ্যযন্ত্রগুলির মধ্যে একটি। প্রায় 4000-এরও বেশি পুরনো ইতিহাস এটি। ফলে হিন্দু শাস্ত্রে উল্লিখিত সত্যযুগের সাথেও বিভিন্ন দেবদেবীর সাথে এই বাদ্যযন্ত্রের বিশেষ যোগাযোগ রয়েছে। শ্রীকৃষ্ণের বাঁশিতে শুধুমাত্র রাধারানী পাগলিনী ছিলেন না, ব্রজভূমি থেকে শুরু করে পশু পাখি, কীট পতঙ্গ তথা সকল গ্রামবাসী বিভোর হয়ে থাকতেন এই সুরে। বলা হয় ভগবান বিষ্ণুর অবতার শ্রীকৃষ্ণ সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের তাল পরিচালিত করেন এই বাঁশির সুরে। এই বাঁশির সুর অদ্বিতীয় ও ঐশ্বরিক। এই বাঁশির সুর লয়ের মতোই এই ব্রহ্মাণ্ডে সব কিছুতেই তার নিয়ম বিরাজ করে। এক্ষেত্রে উল্লেখ্য, মহাভারতে অর্জুনকে বিশ্বরূপ দেখিয়েছিলেন শ্রীকৃষ্ণ। তিনি যে ব্রহ্মাণ্ডের সকল কিছুতে বিরাজমান ও বিশ্ব ব্রহ্মাণ্ডের পরিচালক। বাঁশিকে তুলনা করা হয় শ্রীকৃষ্ণের প্রকৃত ভক্তের সাথে। বাঁশি যেরকম ভেতরে ফাঁপা হয় এবং বাঁশি বাদকের বায়ু চালনার সাথে তার মধ্যে সুরের সৃষ্টি হয়, তেমন প্রকৃত ঈশ্বর ভক্তের অন্তরও হয় এই রকম আত্ম অহংকারহীন ও শূন্য, যার নিজস্ব কিছুই থাকে না, যে শুধুমাত্র ঈশ্বরের ইচ্ছের কাছে নিজেকে সমর্পণ করে এবং স্বয়ং তার ইচ্ছার দ্বারা পরিচালিত হয়। বাঁশিতে যেমন একটি মাত্র দিক খোলা অবস্থায় থাকে, তেমনি একজন প্রকৃত ভক্তের মনের দ্বার শুধুমাত্র পরমাত্মার প্রতি উন্মুক্ত থাকে। তাই শ্রীকৃষ্ণ বাঁশিকে সর্বদা নিজের অঙ্গবদ্ধ রাখেন। সকল গোপিকা তথা রাধারানীর অত্যন্ত ঈর্ষার বস্তু শ্রীকৃষ্ণের এই বাঁশি। শোনা যায়, বৃন্দাবন ছেড়ে শ্রীকৃষ্ণ যখন মথুরার উদ্দেশ্যে যাত্রা করেন, রাধারানী তার বাঁশিটি নিজের কাছে রেখে দেন, যাতে বাঁশির টানে শ্রীকৃষ্ণ বৃন্দাবনে পুনরায় ফিরে আসেন।
কিন্তু তা বাস্তবে ঘটেনি। শ্রীকৃষ্ণ ফেরেননি আর বৃন্দাবনে। পরবর্তীকালে তার বাঁশির স্থান নেয় তার প্রিয় পাঞ্চজন্য। ভগবান কৃষ্ণের বাঁশি হল প্রেম, সুখ এবং আকর্ষণের প্রতীক। শাস্ত্র অনুসারে তার বাঁশির নাম মহানন্দা বা সম্মোহনী। ধর্মীয় বিশ্বাস অনুসারে ভগবান শিব মহর্ষি দধীচির হাড় থেকে শ্রীকৃষ্ণের বাঁশি তৈরি করেছিলেন। ভগবান শিব যখন বালক কৃষ্ণের সঙ্গে দেখা করতে আসেন, তখন সেই বাঁশি তাকে উপহার দেয়া হয়েছিল। শ্রীকৃষ্ণ তিন প্রকারের বাঁশি ব্যবহার করতেন। তার একটিকে বলা হয় বেণু, অন্যটি মুরলী এবং তৃতীয়টি বংশী। বেণু অত্যন্ত ছোট, 6 ইঞ্চির বেশি দীর্ঘ নয় এবং তাতে 6টি ছিদ্র থাকে। মুরলির দৈর্ঘ্য প্রায় 18 ইঞ্চি। তার এক প্রান্তে একটি ছিদ্র থাকে আর তার গায়ে 4টি ছিদ্র। এই মুরলি অত্যন্ত মনোমুগ্ধকর সুর সৃষ্টি করে। শ্রীকৃষ্ণের মূর্তিতে বাঁশি ছাড়া কিছু ভাবা যায় না। তার বাঁশির সুরেই মুগ্ধ হয়ে থাকত গোটা ধরিত্রী। ভগবান কৃষ্ণের বাঁশি হল প্রেম, সুখ এবং আকর্ষণের প্রতীক। শাস্ত্র অনুসারে তার বাঁশির আরেক নাম মহানন্দা। পৃথিবীতে যতবারই ভালোবাসার কথা ওঠে, ততবার শ্রীকৃষ্ণ ও রাধার অপার প্রেমের কথা উল্লেখ করা হয়। রাধা কৃষ্ণের প্রেম দৈবিক হলেও সাধারণের কাছে বড্ড আপন, কারণ এই শুদ্ধ প্রেম হল জীবাত্মা ও পরমাত্মার মিলন। বিরহ, অভিলাষ, প্রেম সর্বস্তরেই রাধা কৃষ্ণের প্রেম সকলের মন ছুঁয়ে যায়। শাস্ত্র অনুসারে শৈশব থেকেই শ্রীকৃষ্ণের সবচেয়ে প্রিয় ছিল দুটি, একটি বাঁশি, অন্যটি রাধা। এমনকি শ্রীকৃষ্ণের মূর্তিতে বাঁশি ছাড়া কিছুই ভাবা যায় না। তার বাঁশির সুরেই মুগ্ধ থাকত গোটা বৃন্দাবন। পৌরাণিক মতে দুষ্টু মামা কংসকে হত্যা করার পর ভগবান শ্রীকৃষ্ণ রুক্মিণীকে বিয়ে করে দ্বারকায় বাস করতে থাকেন। স্ত্রী হিসাবে রুক্মিণী কৃষ্ণের সেবা পালন করতেন, এমনকি সর্বদা ঈশ্বরের সেবায় নিজেকে একেবারে নিয়োজিত করে দিয়েছিলেন। কিন্তু কখনোই জীবন থেকে ভগবান কৃষ্ণ রাধাকে মুছে দিতে পারেননি। বিবাহের পরও রাধা প্রেমে মগ্ন ছিল কৃষ্ণ। শাস্ত্র অনুসারে শ্রীকৃষ্ণ সারা জীবন রাধার সঙ্গে মিলিত হওয়ার জন্য সব দায়িত্ব পালন করেছিলেন। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আপ্রাণ চেষ্টা করেছিলেন রাধার প্রেমে নিজেকে ফের মগ্ন করতে। শ্রীকৃষ্ণের বৃন্দাবন ছাড়ার পর থেকেই রাধার বর্ণনা পাওয়া যায় খুব অল্প। স্ত্রীকে নিয়ে দ্বারকায় বসবাস করলেও শেষবারের মতো শ্রীকৃষ্ণকে দেখার ইচ্ছা প্রকাশ করেছিলেন রাধা। রাধার ইচ্ছে মতো শ্রীকৃষ্ণ তার সঙ্গে দেখা করেন জীবনের শেষ প্রান্তে এসে। কথিত আছে, বাঁশির সুর শুনে রাধা দেহ ত্যাগ করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ এ কথা জানলে রাধার বিচ্ছেদ সহ্য করতে না পেরে তার বাঁশি ভেঙে জঙ্গলে ফেলে দিয়েছিলেন। তারপর থেকেই জীবিত অবস্থায় শ্রীকৃষ্ণ সারা জীবনেও কোনো দিন বাঁশি বাজাননি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন।